আসসালামু আলাইকুম everyone, Magic English twenty four পক্ষ থেকে আপনাদেরকে জানাই শুভেচ্ছা ও স্বাগতম। আমরা আজকে আলোচনা করব যে প্রায় কমপ্লিটিং সেন্টেন্সের শেষ পর্বে এসেছি। দেখেন যে এখানে আপনাদের কমপ্লিটিং সেন্টেন্স করতে গেলে যারা এসএসসি এইচএসসি আছেন আপনারা এরকম কিছু বাক্য দেখতে পারেন, যেটা হলো যে there goes a proverb that, it is said that, there is a proverb that, it goes without saying that. এই ধরনের বাক্য থেকে আপনারা বুঝতে পারেন না যে এগুলো আসলে কি। আসলে এগুলো হলো প্রভাব এসে থাকে। প্রভাবটা এই নিয়মে চার ধরনের থাকে। দেখেন আমরা লিখছি যে প্রভাব এসে থাকে। দেখেন চার ধরনের প্রশ্ন হয়ে থাকে, অর্থাৎ প্রভাব থেকে আমরা চার ধরনের প্রশ্ন করবো। নাম্বার ওয়ান এটা যে there goes a proverb that, it is said that, there is a proverb that, it goes without saying that. এই ধরনের যদি আমাদের এরকম ড্যাশ চিহ্ন দেওয়া থাকে কোনো বাক্যে, চারটা জিনিস যদি আমরা পেয়ে যাই, তাহলে এখানে আমরা যে কোনো একটা প্রভাব বাক্য বসে দিলে হবে। যে যেমন এক্সাম্পল আমরা যদি যাই, দেখেন যে there goes a proverb that, এই চারটার মধ্যে একটা যদি এভাবে এসে থাকে, এখানে দেখেন ড্যাশ আছে, তাহলে আপনি লিখে দিবেন যে time and tide, time and tide waits for noon. Dash আপনারা কি বসে দেবেন, এইভাবে বসে দেবেন। কিন্তু আপনারা দেখবেন যদি এরকম চারটে আপনার সেন্টেন্স পেয়ে যান, এগুলোর প্রভাব দ্যাট প্রভাব, তাহলে আপনি পূর্ণাঙ্গ একটা সেন্টেন্স লিখে দেবেন। বাট আপনারা মনে রাখবেন যে এটা এক্সাম্পল এক, এক্সাম্পল দুই আমি বলতে পারি যে যদি কোনো বাক্যে আবার এই পর্যন্ত দেওয়া থাকে, একটা প্রভাবের অংশ দেওয়া থাকে যে টাইম অ্যান্ড টাইড, ধরেন এই পর্যন্ত দেওয়া আছে ড্যাশ, তখন কিন্তু আপনাদের এইভাবে লিখলে হবে না, কারণ এই প্রভাবটা আপনাকে সঠিকভাবে অ্যান্সার করতে হবে। এর সঠিক অ্যান্সার কি দেখেন ওয়েটস ফর নন, তাহলে আপনাকে ওয়েটস ফর নুন বসাতে হবে, তাহলে আপনার এটা অ্যান্সার ক্লিয়ার হবে, অ্যান্সার রাইট হবে। আর এখানে যদি এইভাবে থেকে আপনার মনে যেটা যায়, যেটা প্রভাব বাক্য মনে আছে, সেটা আপনি এই চারটার মধ্যে একটা আসতে বসায় দিতে পারেন। আর এখানে যদি দেখেন যে এই অর্ধেক কোনো প্রভাব বাক্য দেওয়া থাকে, তখন আপনি কিন্তু তার সঠিক অংশটাই বসাতে হবে। আশা করি সবাই এই প্রভাব বাক্য নিয়ে বুঝতে পারছেন। এই চার ধরনের প্রশ্ন আমাদের হয়তো একটা পেয়ে যাবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। এরপর বিরুদ্ধে কিছু প্রভাব নিয়ে আমি আলোচনা করবো। আজ এই পর্যন্তই, আল্লাহ হাফিজ।